আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই Microbiology ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদুল ইসলাম রাসেল। নার্সিং রিলেটেড প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি টপিকের উপরে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলে আপনারা এই টিউটোরিয়ালগুলো পাবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এবং কি আমাদের এই ভিডিওগুলো দেখেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনাদের পছন্দের সাবজেক্টে বা যে সাবজেক্টে আপনার সমস্যা রয়েছে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে হচ্ছে আমরা পড়বো, প্রথম হচ্ছে আমাদের যে টপিক সেটা হচ্ছে what is microbiology. তো এই মাইক্রোবায়োলজি সম্পর্কে আমরা জানবো। Microbiology is the science, মানে কি science of micro organism, very small unicellular organism. Micro organism মানে কি, এটা হচ্ছে কি খুবই ক্ষুদ্র এবং কি ইউনিসেলুলার অর্গানিজম, যেগুলো হচ্ছে যে অর্গানিজমের মধ্যে আপনার একটা সেল থেকে, মানে একটা সেল দ্বারা গঠিত স্পেশালি। তারপর হচ্ছে আর রয়েছে দেখেন organism that are so small. So small বলতে কি খুবই ক্ষুদ্র, to be seen with unassisted eye, মানে খালি চোখে দেখা যায় না, হয়তো কোনো অনুবীক্ষণ যন্ত্র বা কোনো যন্ত্রের সাহায্য নিয়ে এই মাইক্রো অর্গানিজম গুলো দেখতে হয়। এরকম অর্গানিজম এর বিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় তাকে বলা হয় মাইক্রোবায়োলজি। তো আমরা হচ্ছে এখানে জানবো মাইক্রোবায়োলজির জনক কে। এখানে দেখেন লেখা আছে ফাদার অফ মাইক্রোবায়োলজি। তো এইখানে ফাদার ওয়ার্ডটা দেখেন, ফাদার অফ মাইক্রোবায়োলজি আমরা জানবো। তো পিপল হ্যাড অ্যান আইডিয়া, ঠিক আছে, এখানে দেখেন কি বলছে, people had an idea that something like microbes might exist, but there was no clear evidence until the invention of the microscope by Anton van Leeuwenhoek. বিজ্ঞানী লিওন, দেখেন বিজ্ঞানী লিওনহুক মাইক্রোস্কোপ যন্ত্র আবিষ্কার করছেন। ঠিক তার পূর্বে কখনো মানুষের ধারণা ছিল না যে মাইক্রোবস নামে কোনো কিছু রয়েছে পৃথিবীতে বা কোনো অস্তিত্ব রয়েছে মাইক্রোবসের। তো যখন উনি মাইক্রোবস দেখতে পেল, তার মাইক্রোবস দেখার যে যন্ত্র, মানে হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র, সেই অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যখন তিনি প্রথম দেখতে পেল তখন মানুষ এটা সম্পর্কে জানতে পেল। এর জন্য তাকে বলা হয় ফাদার অফ মাইক্রোবায়োলজি। উনি প্রথম এই মাইক্রোবস দেখতে পেয়েছিলেন। তারপরে দেখেন এখানে কি বলছে, and the microscope due to his early study of bacteria. উনি কি এই ব্যাকটেরিয়া নিয়ে অনেক স্টাডি করেছেন, প্রথম স্টাডি করেছেন, আর্লি স্টাডি। তারপর হচ্ছে he was a Dutch scientist, উনি কি ডাচ সায়েন্টিস্ট ছিলেন, মানে কি নেদারল্যান্ডের বিজ্ঞানী ছিলেন। তারপর হচ্ছে ওনার আমরা এখানে অ্যান্টন ভ্যান লিওয়েনহুক, ওনার জন্ম সাল কত, 1632, মৃত্যু সাল হচ্ছে কি 1723। তো উনি হচ্ছে কি ফাদার অফ মাইক্রোবায়োলজি। এখন আমরা পড়বো হচ্ছে father of modern microbiology. Modern মাইক্রোবায়োলজির কি জনক কিন্তু আলাদা, উনি হচ্ছে কি লুইস পাস্তুর। তো উনি হচ্ছে 1822 সালে জন্ম, মৃত্যু হচ্ছে কি 1895 সালে। উনি কি ফ্রান্সের বায়োলজিস্ট ছিলেন, ঠিক আছে। তো ওনার হচ্ছে ফাদার অফ মডার্ন Microbiology বলা হয়, কেননা হচ্ছে কি ওনার অনেক অবদান রয়েছে সায়েন্সে, স্পেশালি Microbiology নিয়ে। এখন আমরা পরবর্তী টপিকে চলে যাচ্ছি। এই টপিকটা হচ্ছে types of micro organism. Types of micro organism. তো এখানে আমরা হচ্ছে মাইক্রোবায়োলজির বেসিক যে প্রকারভেদ সেটা সম্পর্কে জানবো। তো এখানে দেখেন লেখা আছে যে কি মেনি টাইপস, সরি এখানে দেখেন লেখা আছে the main types of micro organism, ঠিক আছে, মেইন টাইপস। তো এখানে হচ্ছে আমরা 6 প্রকার মাইক্রো অর্গানিজম সম্পর্কে জানবো, যেটা হচ্ছে বেসিক প্রকারভেদ। তো এখানে দেখেন মাইক্রো অর্গানিজম কি সেটা একটা ডেফিনিশন দেওয়া আছে। Also known as microbes are tiny living organism, খুবই ক্ষুদ্র কি লিভিং অর্গানিজম যেটা টু স্মল টু সিন, দেখতে খুবই ক্ষুদ্র এবং কি এটা কি খালি চোখে কি দেখা যায় না, নেকড I. তো এখন হচ্ছে এই প্রকারভেদের মধ্যে আমরা প্রথমে করবো হচ্ছে ব্যাকটেরিয়া নিয়ে। এখানে একটা ব্যাকটেরিয়া দেওয়া আছে ইশেরিশিয়া কোলাই, যেটা আমাদের অন্ত্রে থাকে, স্মল ইন্টেস্টাইন। তো ব্যাকটেরিয়ার কি বৈশিষ্ট্য বা সংজ্ঞা বা ডেফিনিশন হিসেবে আমরা বলতে পারি এটা হচ্ছে সিঙ্গেল সেল, ঠিক আছে, single celled organism that lack of nucleus. কারণ কি এটা হচ্ছে আদিকোষী। আদিকোষী জীবে আমরা কি জানি যে প্রকৃত নিউক্লিয়াস থাকে না, এজন্য এটা বলছে। তারপরে আদিকোষীকে ইংরেজিতে বলা হয় প্রোক্যারিওটিক সেল। তারপরে দেখেন can found in a varieties of environment, এটা বিভিন্ন এনভায়রনমেন্টে পাওয়া যায়, যেমন সয়েল, মাটিতে, পানিতে, আবার হচ্ছে কি ইনসাইড ইন হিউম্যান বডি, আমাদের দেহের ভেতরে কি ব্যাকটেরিয়া আছে। উদাহরণস্বরূপ এখানে ইশেরিশিয়া কোলাই, চিত্রে আপনারা যে ব্যাকটেরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে কি ইকোলাই, ইকোলাই বা কি ইশেরিশিয়া কোলাই। আমরা সেকেন্ড যে প্রকারভেদ করব সেটা হচ্ছে ভাইরাস। তো টাইপস অফ মাইক্রো অর্গানিজমের মধ্যে আমরা সেকেন্ড যেটা করবো সেটা হচ্ছে ভাইরাস। ভাইরাসের মধ্যে দেখেন এখানে প্রথম হচ্ছে বলছে এটা কি নন লিভিং এন্টাইটিস। তো এন্টাইটিস এর ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে মানে এটা হচ্ছে নন লিভিং অর্গানিজম, অর্গানিজম বলা যাবে না, এটা হচ্ছে কি এক প্রকার সাবস্টেন্স যেটা হচ্ছে কি নন লিভিং। এটা হচ্ছে সাধারণত বাইরে যখন থাকে মানে পরিবেশে যখন থাকে তখন সেটা কি জড়বস্তু নিয়ে আচরণ করে, আর যখন কোনো একটা জীবের ভেতরে থাকে, অর্গানিজমের ভেতরে থাকে, তখন সেটা কিন্তু জীবের মতো আচরণ করে, তখন সে সেখানে রিপ্রোডিউস করে, বংশবিস্তার করে। এখানে দেখেন বলছে that require a host cell, এটার একটা হোস্ট সেল প্রয়োজন, কিসের জন্য? রিপ্রোডাকশনের জন্য। এটা কিন্তু পরিবেশে যখন থাকে তখন কিন্তু রিপ্রোডাকশন করতে পারে না, তখন জড়বস্তুর ন্যায় আচরণ করে। যখন সে কোনো জীবের ভেতরে থাকে তখন কেবল সে জীবের মতো আচরণ করে, আর কি সে রোগ সৃষ্টি করে অথবা কি সে হচ্ছে বংশবিস্তার করে। তো এটার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এটা কি ধারণ করে? Genetic material. Genetic ম্যাটেরিয়ালের মধ্যে বলছে ডিএনএ অথবা কি আরএনএ, যে কোনো একটা থাকবে, দুইটা থাকবে না। এটা কিসের মধ্যে থাকবে? Enclosed in a protein coat, বাইরে একটা কি প্রোটিন আবরণ থাকবে, এর ভেতরে এটা থাকে। এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া আছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যেটা অনেক সময় দেখা যায় আমাদের ঠান্ডা কাশির সৃষ্টি করে।
এই যে এখানে দেখেন আপনারা যে চিত্রে যে ভাইরাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস, ঠিক আছে, ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস, এটি একটি ভাইরাস। আমাদের হচ্ছে এই ক্লাসিফিকেশনের মধ্যে তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ফানজাই। তো এই ক্ষেত্রে দেখেন ফানজাইয়ের মধ্যে এটা হচ্ছে বৈশিষ্ট্যের মধ্যে বলছে ইউক্যারিওটিক অর্গানিজম, মানে কি প্রকৃত কোষ, that including east, আমরা বলি না ইস্টের সংক্রমণ ঘটছে, ইস্ট, মোল্ড, তারপর হচ্ছে কি মাশরুম, এগুলো হচ্ছে কি ইউক্যারিওটিক অর্গানিজম। সেকেন্ড পয়েন্টে বলছে can be unicellular or multicellular, এটা হচ্ছে একটা সেল হতে পারে অথবা হচ্ছে কি একাধিক সেল দ্বারা সৃষ্টি হতে পারে। এক্সাম্পল হিসেবে এখানে দেখেন বলছে ক্যান্ডিডা, ক্যান্ডিডা অ্যালবিক্যান্স, এটা হচ্ছে কিন্তু এক প্রকার সংক্রমণ তৈরি করে, ইস্ট সংক্রমণ, এটা খুবই কমন। এখানে দেখেন ক্যান্ডিডা অ্যালবিক্যান্সের একটা চিত্র দেওয়া আছে। তো তারপরে দেখেন প্রোটোজোয়া, প্রোটোজোয়া হচ্ছে 4 নম্বর প্রকারভেদ, এর 4 নম্বর পয়েন্ট দেখেন এখানে প্রথমটা বলছে সিঙ্গেল কল্ড ইউক্যারিওটিক্স, মানে এটা কি বেশিরভাগ একটা single cell that often show complex cellular structure, এটা স্ট্রাকচারটা মানে স্ট্রাকচারটা বা গঠনটা কি কমপ্লেক্স থাকে। সেকেন্ড পয়েন্টটা বলছে often found in water and soil, মানে কি হচ্ছে আপনার এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাটিতে অথবা কি পানিতে থাকে, ঠিক আছে, মাটিতে অথবা পানিতে থাকে। তারপর হচ্ছে দেখেন এক্সাম্পল হিসেবে প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়াম যেটা কি ম্যালেরিয়া, ম্যালেরিয়া সৃষ্টি করে, ম্যালেরিয়া রোগের জীবাণু, ঠিক আছে, ম্যালেরিয়া রোগের জীবাণু এখানে হচ্ছে প্লাজমোডিয়াম। তো এখানে তারপর হচ্ছে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি দেখেন অ্যালজে বা অ্যালগে বলা হয় যেটাকে, অ্যালগে। তো এটা হচ্ছে ফটোসিনথেটিক ইউক্যারিওটিক্স, এটা হচ্ছে কি সালোক সংশ্লেষণ, আমরা বলি কি শৈবাল, এটাকে বাংলা বলা হয় কি শৈবাল। শৈবালের মধ্যে দেখেন বলছে ফটোসিনথেটিক ইউক্যারিওটিক্স, যেটা কি সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে, ফটোসিনথেটিক মানে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করা। That can be unicellular, একটা সেল দ্বারা গঠিত হতে পারে, মাল্টিসেলুলার বা একের অধিক সেল দ্বারা গঠিত হতে পারে। ফাউন্ড ইন একুয়াটিক এনভায়রনমেন্ট মানে কি জলীয় পরিবেশে কি বা স্যাঁতসেঁতে পরিবেশে সবচেয়ে বেশি পাওয়া যায়, ঠিক আছে। এন্ড সাম এখানে দেখেন বলছে টেরেস্ট্রিয়াল লোকেশন মানে হচ্ছে কি ভেজা যে এনভায়রনমেন্ট ওই পরিবেশে সাধারণত কি এটা থাকে। তারপর হচ্ছে এক্সাম্পল ক্লোরেল্লা, এই যে এখানে দেখেন ক্লোরেল্লা নামে কি এটা হচ্ছে একটা শৈবাল, এই জন্য এটা হচ্ছে সালোক সংশ্লেষণে করতে পারে, এই জন্য হচ্ছে এটা দেখতে কি সবুজ, দেখতে হচ্ছে সবুজ। তারপর হচ্ছে দেখেন আর্কিয়া, আর্কিয়া হচ্ছে কি সিঙ্গেল, এটা কি সিঙ্গেল সেল কল্ড অর্গানিজম, দেখেন এখানে সিমিলার টু ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার মতোই, but with distinct genetic and biochemical different, এটা হচ্ছে কেমিক্যাল বায়োকেমিক্যালি জেনেটিক্যালি পার্থক্য রয়েছে এখানে। Often found in extreme environment মানে এমন জায়গায় থাকে যেখানে সাধারণত কি কোনো জীব থাকতে পারে না, such as hot spring or কি এখানে সল্ট লেক, সল্ট লেক লেখা আছে।
মানে হচ্ছে যেখানে লবণাক্ত, ঠিক আছে, লবণাক্ত বা গরম, যেখানে তাপমাত্রা বেশি, এরকম জায়গায় এটা অবস্থান করে। যেমন হচ্ছে হ্যালো ব্যাকটেরিয়াম, হ্যালো ব্যাকটেরিয়াম। এই চিত্রে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কি একটা আর্কিয়া। এটা হচ্ছে সাধারণত নর্মাল পরিবেশে থাকে না, এটা প্রতিকূল পরিবেশ, যেটা হচ্ছে অন্যান্য জীবের জন্য প্রতিকূল পরিবেশ, সেই জায়গায় এটা কি অবস্থান করতে পারে। সেটা লবণাক্ত জায়গা হতে পারে বা যেখানকার তাপমাত্রা বেশি সেরকম জায়গা হতে পারে, অথবা এর থেকে প্রতিকূল পরিবেশে থাকতে পারে। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই। এরকম মাইক্রোবায়োলজি বা অন্যান্য সাবজেক্টের প্রতিটি টপিকের উপরে আপনারা যারা ক্লাস খুঁজতেছেন অনলাইনে অথবা এরকম ক্লাস করতে চান, আপনার Hemoglobin Nursing YouTube channel follow করতে পারেন, অথবা নার্স রাসেল ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো দেখা হবে এরপরের ক্লাসে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।